দেখা যায় এই টানেলটার মধ্যে দিয়ে আমরা এখন ঢুকবো। দেখেন এই টানেলের পরে ভাই চমৎকার মাথা নষ্ট একটা জায়গা আছে। সো ওইটা চলেন আমরা হচ্ছে একটু দেখে আসি। এই ওস্তাদ টান দেন টান দেন, এইটা কিন্তু হচ্ছে কাঠমান্ডুর দিকে, ঠিক আছে? সো যারা যারা দেখতেছেন সবাই ভিডিওটা উড়াদুরা শেয়ার করেন, আর যারা এখনো পেজটা ফলো করেন নাই তাড়াতাড়ি আমাকে বাসের পিছনেটা গুঁতা মারেন। ভাই কি ভয়ানক টানেলটা ভাই, কি ভয়ানক টানেলটা ভাই, দেখছেন ভাই সামনে ভাই ভয়াবহ রাস্তা আছে, ঠিক আছে? এর চেয়ে কঠিন রাস্তা এর আগে আমি গাড়ি ড্রাইভ করি না। ওস্তাদ হালকা করে একটু ব্রেকে লোয়েন, হালকা করে একটু ব্রেকে লোয়েন, এই যে চলেন বাড়ান বাড়ান। ভাই দেখেন কোন জায়গায় আইছি ভাই, এখান থেকে যদি বাস যদি পড়ে ভাই, এখান থেকে বাস পড়লে ভাই আর খুঁজা পাওয়ার কোনো সম্ভাবনা নাই। সো ওই যে ওই টানেলটার ভিতর থেকে হচ্ছে আমরা হচ্ছে এই মুহূর্তে হচ্ছে বেরোইছি। সো সামনে কিন্তু আমরা আরও একটা টানেল দেখতে পাইতেছি ভাই, একের পর এক আমরা অনেকগুলো টানেল দেখতেছি। সামনে ভাই এত ভয়াবহ রাস্তা আসতেছে, এইরকম রাস্তা অন্তত এর আগে আপনারা দেখেন নাই আমারে হচ্ছে বাস চালাইতে। সো চলেন আমরা হচ্ছে এক্সপ্লোর করি এই রাস্তাগুলো। আর যারা যারা দেখতেছেন আপনারা কারা কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জেলার নামগুলো একটু কমেন্ট সেকশনে লিখতে পারেন। এই রাস্তা টান দেন টান দেন টান দেন ভাই ভাই ভাই, টানেলের মধ্যে গাড়ি কেমন করতেছিল ভাই, দেখলেই ভয় লাগে ভাই, রাস্তায় কি ভয়ানক অবস্থা ভাই। ওস্তাদ টান দেন টান দেন টান দেন, দেখি সামনে সামনে ভাই মনে করেন যে মানে বিশাল পাহাড়ের উপরে ভাই হচ্ছে এই বাস উঠবে ভাই, আবার সমুদ্রের পাড় দিয়ে বাস যাবে ভাই, মানে ভয়াবহ রাস্তা এরকম দেখেন আপনারা। তো ওস্তাদ টান দেন টান দেন, চলেন বাড়ে যান। যারা যারা দেখতেছেন সামনে একটা লোকালয় দেখা যাইতেছে, সো সবাই হচ্ছে ভিডিওটাতে লাইক করে দেন। যারা এখনো পেজটি ফলো করেন নাই আমাদের বাসের পিছনেটা গুতা মারেন, দেখবেন ভিডিও ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন পেয়ে যাবেন। সো দেরি না করে সবাই একটু পেজটা ফলো করে দেন। এই ওস্তাদ চলেন টান দেন টান দেন টান দেন টান দেন, এই যে বাড়ে যান, ডাইনে যাবো ডাইনে যাবো ডাইনে যাবো, এই যে গেছে এই যে গেছে এই যে গেছে, হালকা করে হালকা করে লন, হালকা করে লন ওস্তাদ, এই যে হালকা করে যাবো ওস্তাদ, হালকা করে একটা ব্রেক দিয়েন, হালকা করে একটা ব্রেক দিয়েন সামনে ফুয়েল পাম্প পাইলে। ওস্তাদ চলেন টান দেন টান দেন টান দেন ওস্তাদ, হালকা করে হালকা করে চলেন, হালকা করে চলেন, এই যে গেছে এই যে গেছে, বাড়ে যান, প্লাস্টিকের বাম্পারে লন, সেরা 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 ওস্তাদ টান দেন। আসিফ মিয়া ভাই হচ্ছে আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you so much. আমাদেরকে হচ্ছে মাসুদ ভাই হচ্ছে লাইক করে দিয়েছেন, thank you so much. এই যে ওস্তাদ হালকা করে টানেন, ব্রেকে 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 লোয়েন ব্রেকে লোয়েন ব্রেকে লোয়েন, এই যে এই যে এই যে ব্রেকে লোন ব্রেকে লোন, একটু ব্রেকে লোন। গাইস যারা যারা দেখতেছেন আপনারা কারা কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই একটু জেলার নামগুলো কমেন্ট করে জানায়েন ভাই, আপনারা কারা কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জেলার নামগুলো জানিয়ে দিন। তো চলেন আমরা হচ্ছে আবারও টান দিই, ওয়েদারটা একটু ঠিক করে নিলাম, এখন দেখতে অন্তত হচ্ছে আপনারা মজা পাবেন অনেক। নাজমুল হোসেন ভাই thank you so much, big shout out goes to you, ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। স্যার ডাইনে যাবো, দেখে চলেন। সামনে কিন্তু ভাই আরো একদম কি বলবো ভাই ভয়াবহ রাস্তা আসতেছে। ওস্তাদ টান দেন, ডাইনে যান ডাইনে যান ডাইনে যান, এই যে গেছে।
এই যে গেছে টান হইব, বাইরে যান, বাইরে যান, বাইরে একটা মোড় আছে ভাই। আমরা হচ্ছে ভাই কি বলবো ভাই, এই রাস্তাটায় আপনারা এর আগে একদম ডেফিনেটলি আপনারা আমার গত 5-6 বছরও হচ্ছে দেখেন নাই এই রাস্তায় হচ্ছে আমি হচ্ছে লাইভ করতে, কারণ এই রাস্তায় আসলে লাইভ করা আসলে খুব একটা সহজ কাজ না। রাস্তা ভাই খুবই ভয়াবহ কঠিন ভাই। ওই যে সামনে দেখেন ভাই, মনে হইতেছে মরুভূমির মতো ভাই, কিন্তু আসলে এগুলো সব মানে পাথরের হচ্ছে অবস্থা, একদম পাথরের রাস্তা হয়ে যাবো সামনে। আর ভাই রাস্তা দেখেন ভাই কই উঠছে, মনে হয় যে আকাশে উঠে গেছে রাস্তা। সামনে আরো কঠিন কঠিন রাস্তা আসতেছে, সো ওই রাস্তাগুলো আমরা সবাই পাড়ি দিব। আর যারা যারা দেখতেছেন ওস্তাদ হালকা করে ব্রেকে, হালকা করে ব্রেকে, বাইলন এই যে বাইলন এই যে গেছে ভাই। ওই যে দেখেন ভাই রাস্তা কোন দিকে গেছে ভাই, দেখেন দেখছেন ভাই কি রাস্তার কি ভয়াবহ অবস্থা। সো যারা যারা দেখতেছেন সবাই হচ্ছে ভিডিওটাতে লাইক করে দেন, যারা এখনো পেজটা ফলো করেন নাই পুরো ধরা পেজটা ফলো করে দেন। আর ওস্তাদ হালকা করে ব্রেক, হালকা করে ব্রেকে। এই ভিডিওটা যারা যারা শেয়ার করবেন আপনারা অবশ্যই শেয়ার করলে লিখে দিবেন যে আপনাদের কোন জেলার নাম কি। সো আপনাদের জেলায় ভাই পরবর্তীতে হচ্ছে আমরা হানিফ বাস নিয়ে আসবো। স্যার টান দেন ভাই, পাহাড়ের এইরকম রাস্তায় উঠা ভাই, দেখেন ভাই গাড়ির মনে দম বেড়ে গেল। সামনে ভাই রাস্তাটা দেখেন ভাই, আরো কঠিন রাস্তা আসতেছে, কঠিন থেকে কঠিনতর রাস্তা আসতেছে। সো ওই রাস্তাগুলোতে হচ্ছে আমরা চালাবো কেমন।